হাসপাতালে রোগীদের ফল এবং শীতবস্ত্র বিতরণ করে অভিনব পদ্ধতিতে পার্থ প্রতিম তথা বাপির জন্মদিন পালন করা হলো গোকর্ণে। কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকারের শুভ জন্মদিন উপলক্ষে তার শুভাকাঙ্ক্ষী তথা গোকর্ণ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি হজরত আলীর নেতৃত্বে গোকর্ণ হাসপাতালের সমস্ত রোগীকে ফল বিতরণ করা হয়। পাশাপাশি অসহায় কিছু মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রসঙ্গত, ষোলোই নভেম্বর কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার ওরফে বাপিদার শুভ জন্মদিন। কান্দির তৃণমূলের কর্মীরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে জন্মদিন পালন করে। কান্দির গোকর্ণ হাসপাতালে গোকর্ণ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি হজরত আলীর নেতৃত্বে গোকর্ণ হাসপাতালে রোগীদের ফল বিতরণ এবং বেশ কিছু অসহায় মানুষকে শীত বস্ত্র বিতরণ করে পার্থ প্রতিম সরকার তথা বাপিদার শুভ জন্মদিন পালন করা হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোকর্ণ দুই নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি হজরত আলী ছাড়াও গোকর্ণ দুই নম্বর অঞ্চলের একাধিক কর্মী ও সদস্য। Bureau report, Chetana T V.
থেকে কিছু আমরা আজ ফল বিতরণ করলাম। প্রায় পঞ্চাশটার উপরে রুগী ছিল, তাদের কিছু ফল বিতরণ আমরা করলাম এই হসপিটাল প্রাঙ্গণে। তার মধ্যে আমরা কিছু যুবক ভাই আমার ছিল এবং আমাদের ডাক্তারবাবু যে ইনচার্জ ছিল উজ্জ্বল চন্দ্র, উনিও ছিল, নার্স দিদিরা সবাই ছিল। আজকে এই উপলক্ষে আমরা কিছু ফল বিতরণ এবং কিছু যে স্টেশন লাগনা যে অসহায় মানুষ আছে তাদের জন্য কিছু বস্ত্র চাদর বিতরণ আমরা করেছি।